দুই অঙ্ক বিশিষ্ট আমি সব সান সংখ্যা কে তো শিখি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা সরি দুইটা অঙ্ক তো বড় সংখ্যা বা দ্রতম সংখ্যা শিখি দুইটা এবার দেখো তিন বিশিষ্ট

তো আজকে আমি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার চিনা এখা হয়েছি সহ দশ এটি লেখা হইছি একশ এখন এটি একক ঘর এটি শতক ঘর এটি সান অনেক হ্যাঁ তারপরে দশক ঘর কু দেখা এটি একটি শূন্য তবে কে বড় হব একশ দশ বড় হব একশ পাঁচ সান হব ইয়ে হ্যাঁ এই ধর কানু বড় বড় সান সজেকি লেখি শুধু এইটি দেখে লেখি একশ দশ একশ

একশ পঁয়ত এটা প্রবল অনুসারে হি আর কি দেখানব একশ পঁয়ত্রিশশ হ্যাঁ এবার দেখ সব আছে আমি এই দিইটা অঙ্ক দশ এবার দশ তো আকু দেখি সান শুধু হ্যাঁ এটি দেখ সবুজ দশ এটি লিখি দেব একশো মানুষ পঁয়ত্রিশ তারপরে কি একশ পঁচর তাপরে একশানব হ্যাঁ এইভাবে আমি সান রিজিনা উনি আমি কোন পরবর্তী সংখ্যা কমতি

কম দিয়েছি একশ অশি লেখি একশ অশি তারপরে কন দিয়েছি একশ উনিশ একশ উনিশ লেখবা নিজে তারপরে দিছি একশ বয়ানব

সংখ্যা গুড়ি চার একশো দেখি সাত একশ আট একশ নশ হম্বর কম দিয়েছি একশ একষট্টি একশ ষাট এটি বড় সু কমছে কমছে পূর্ব সংখ্যা এক গোটি রয়েছে পূর্ব সংখ্যা

Αυτό είναι το πρώτο που μπορούμε να κάνουμε. Αυτό είναι το δεύτερο, αυτό είναι το κουρίε. Αυτό είναι το δεύτερο που μπορούμε να κάνουμε. Αυτό είναι το δεύτερο, αυτό είναι το κουρίε, αυτό είναι το τίρι, αυτό এটি দেখো কেলে একশ পাঁচ একশ দশ একশ পনের পাঁচ পাঁচ বহিচাল পনের পাঁচ মিশাইলেশ কুড়ি একশ কুড়ি মিশাইবা একশ পঁচিশ একশ তিরিশ একশ একশ আমি কন করবা একশ অথাবন রু একশ পচাশ কু বিয়োগ

সিংহ ব্যবহার করে দেখছি দেখি মানে কাত ক্ষুদ্রতর ক্ষুদ্রতর আট বলতর আঠ বলে দেবা এই সান বড় সান সুন্দর এইটি দেখ লেখা হইশ উনিশ এটি একশ লেখা হইচ এটা সান একশ সান Αλλη τελευταρχει να το πεις πραALLY ειδικασια. Ε hating and people don't like each other. When you hate someone for example when you look at your girlfriend, the person you are looking at won't look happy. encouraged are the people you similar <SILENCE> with. And when you want your boyfriend

একশ ছশতির নম্বর কম কিন্তু পূর্ববর্তী সংখ্যা লেখ এটি দেখ একশ চালিশ পূর্ণ একশ অনচালিশ লেখ সেইভাবে একশ অরী পূর্ণ লেখু রা আমি একশ না সেই সেইভাবে এগুলা আমি করা গত কাশে আমি বিস্তারগত রূপ কমিটি লেখা শিক্ষিত নই কি এটি লেখ এইটিছি একশ চৌরাশি এক এক শতক যুক্ত আট দশক দ্বিতীয় চার একটা আমি সেগুলি করবা একশ এ মূল্য গুড়ক আমি এই এটি দেখো এক শতক এটি এক লেখিত তো একটা অঙ্ক সে দিটা